সব বাজে পরিণাম ঘুমাইবে তার মার বাপ আসছে না বাজি আসছে।
আবো আমি রাজি বুরজামাইতি এই লইয়ে ঘাড়ার দুয়ার সাম্পান কে করত ও সাম্পান কে কর। দশ দুপুর বেলা সখী আসবে কি কেলা নদীর ঘাটে রে।
ও চল আমরা ইচ্ছে যাই কিনি আরে তো কেউ নো আইয়ের আমরা চল কে করতে চাই কে
যে আর কেন হইলো এখানে নিলিবিলি আছে ন,
নিলিবিলি আছে মাইবাতে পারছি না চাই আর বহুত দিন বাদে আপনার নবাজি করছিস তো তোর বহুত দিন বাদে এটা আর আর শহর ইয়েন দাহার একটা হাজগর উগ্গু গিয়া করছো না বাস খেললে গান দর্শ না
হ্যাঁ হ্যাঁ,
আসলে বাঁশখালী গান তো বাঁশখালী মুশখালী গান আছে, আমি প্রায় সময় গাই। আজি আজি ভিন্ন টাইপের গান গাই
আর কিও নাই বেড়া ঘুমাইব নো আইয়ে বেড়া গুফুকো নো আইয়ে গাছও নো আরে আর আর অন্যম দানা।
তো। হ্যাঁ ঠিক আছে, ও
এটা কি ঘুরতে আসে কোনো মানুষ নাই।
হ্যাঁ দশ গান দশ সুন্দর মিক্কে চাই চাই।
তাহলে গো গো আচ্ছা। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে, তোমায় মন চাইছে।
ও ও কি
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো দুইজন বৈশা কদম তলে, মনে কদম তলে বৈশা কদম তলে, সকল দুঃখ ভুলে যাব,
বৈশে কথা কইব ও সকল
সকল দুঃখ ভুলে যাব চোখের প্রাণে সে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
ও কি
না পারি মুহি লিখতে সিটি, না পারি মুহি পড়তে, না পারি মুহি লিখতে সিটি, না পারি মুহি পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাটা চলে, তাল তাওয়াল নদীর ঢেউয়ে ঝুঁকে জোয়ার বাটা চলে, তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
গান গাই ফেলার ওড়াইবে নো বাদ দে ইনা গানে এনে গিয়ে দশ ওই আর তোরা এই কেরল দি হাল ফারল দি বাস করলে গান আছে দে ওই ঠিক আছে আ ধরে আমার মন করি নো আর মন করতে ওই গানে বেরি বাসিকালি মুশকালি গান আছে দে এই গানে বে জদ্দু
বাঁশখালী গান শুন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বদ্দা, এটা ধরেন না,
জানা সদ্য গাছ না গান গানে গাছ না এই হাত কেন বেশি ভালো লাগে
এটা বিখ্যাত কিন্তু,
হ্যাঁ
গানে গানে দাঁড় বাই বাই যাইতো নৌকো দিয়ে দাঁড় বাই যা দিব
এটা কিন্তু।
আচ্ছা,
ভালো লাগে বেশি ভালো লাগে গানে বে এই একটা গাছ না বাঁশকালি মুশকালি গানে বে
বাঁশখালী মুশখালি বানো আর গান আছে আর আর
অন্য
আর গান আছে তো হইলে হইতে না। অসামফান কে করত ও সামফান কে করত বব্বুর জামাই তিয়াই লইয়ে গাডার দুয়ারত, বব্বুর জামাই তিয়াই লইয়ে গাডার দুয়ারত, সাম্পান কে করত ও সাম্পান কে করত। ওরে বব্বুর জামাইর হতা দোসরা দোরস কোরা মসরা, মায়ের হতা দোসরা দোরস কোরা মসরা, বব্বুর জামাই তিয়াই লইয়ে ঘাডার দুয়ারত, সাম্পান কে করত ও সাম্পান কে করত, সাম্পান কে করত ও সাম্পান কে করত।
ঠিক আছে, গান সুন্দর হইয়ে, অসাধারণ হইয়ে।